Sunita Tara Sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর আজকে বন্ধুরা আমি কলাপুরি আর আলুর দম করে দেখাবো, আর স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কলাপুরিটা আমি কীভাবে করছি। তো দেখো কলাপুরিটা কত সুন্দর ফুলেছে, দেখো খুব লোভনীয় হয়েছে। তো এরকম কিন্তু সবগুলোই ফুলবে। আর এই দেখো আলুর দমটা কত সুন্দর হয়েছে। তো পুরোটা ভিডিও দেখলে তাহলে বুঝতে পারবে কলাপুরিটা কীভাবে করছি। এখানে আমি 300 গ্রাম ময়দা নিচ্ছি আর 75 গ্রাম ছোলার ডালের ছোলা কড়াইয়ের বাসন। তো এটা আমি ভালো করে মাখিয়ে নেব। লবণ পরিমাণ মতন নিলাম, খাবার সোডা 3 চিমটে, 1 চামচ চিনি, 2 চিমটে হলুদ। হলুদটা একটু কমই লাগবে, হলুদটা দিলে কালারটা হবে খুব সুন্দর। আর ছোটো চামচের 1 চামচ জিরে আর 2 চামচ আমি ঘি নেব। ঘিটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দেওয়া যেতে পারে। আর এখানে আমি 3টে বড় বড় সিঙ্গাপুরি কলা নিয়েছি। কলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি দেখো। তো কলাগুলো কিন্তু একটু পাকা হওয়া চাই, যদি একটু কাঁচা থেকে যায় তাহলে এটা ভালোভাবে মাখা যাবে না। তো তার জন্যে একটু কলাটাকে ভালো রকম পাকা হতে হবে। তো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর এই কলাগুলো কিন্তু খুব সুন্দর, ভীষণ ভালোভাবে পেকে গেছে। তো এরকম পাকা কলাই কিন্তু লাগবে। তো ওপর দিকটা একটুখানি বেশি পেকে গেছিলো, ওটা আমি ফেলে দিলাম। তো আমি ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে এটা কিন্তু চেলে নিতে হবে, মানে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আর যেহেতু কলাপুরি হবে, এটা ছেঁকে নিলে খুব স্মুথ হবে, তাহলে কিন্তু ভালোভাবে কলাপুরিটা করা যাবে। তো তোমরা বন্ধুরা পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কলাপুরিটা কীভাবে হচ্ছে।
তো এই দেখো অনেকটাই ভালোভাবে মাখা হয়ে গেছে হাতের সাহায্যে। এবারে আমি কিন্তু ছেঁকে নেব। দেখো ছাঁকুনি দিয়ে এটা আমি ছাঁকতে থাকবো। এইভাবে হাতের সাহায্যে করলে কিন্তু তলা দিয়ে কিন্তু কলাটা কিন্তু ছেঁকে পড়ে যাবে। খুব সহজেই কিন্তু এটা ছেঁকে নেওয়া যায়। এই দেখো খুব স্মুথভাবে পড়বে এগুলো। আর কলার মাঝখানে যে শিরা বোতন থাকে ওটা কিন্তু ছাঁকুনিতে আটকে যাবে। এই দেখো ছাঁকুনিতে আটকে গেছে, তো এটা আমি ফেলে দেব। আর দেখো তিনটেই কলা আমার ছাঁকা হয়ে গেছে। আর আমি 2 চামচ লেবু নিলাম। লেবুটা কলার মধ্যে এইভাবে মাখিয়ে নিতে হবে, হাতের সাহায্যে ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। আর দেখো অনেকটা কিন্তু স্মুথ হয়ে গেছে। তো এটাই আমি ময়দার সঙ্গে মাখবো। ময়দার মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবো। এইভাবে ভালোভাবে একটু ঠেসে ঠেসে মাখতে হবে। এটা প্রায় আমি 10 মিনিটের মতন মাখতে থাকবো। 10 মিনিট ভালোভাবে মেখে এটা আমি ঢাকা চাপা দেব। তো প্রায় 30 মিনিটের মতন ঢাকা চাপা দেবো। আমি হাতে তেল নিয়ে দেখো এটা আমি মেখে নিলাম। তো এবারে আমি 30 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেব, তাহলে আরও সুন্দরভাবে এটা ফুলতে থাকবে। তো 30 মিনিট হয়ে গেছে। আর আমি দুটোকে হাফ হাফ করে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি লেচিগুলো করে নেব। প্রথমে আমি সব লেচিগুলো করে নিয়ে তারপরে বেলে নেব। আর এই লেচিগুলোর মধ্যে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি। আর সবগুলো লুচির মতন করে বেলে নিতে হবে। দেখো আমার বেলা হয়ে গেছে, এখানে আমি সব বেলে নিয়েছি আগে। এবার আমি ভাজতে থাকবো। আর কড়ার তেলটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে ছেড়ে দিলাম।
এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আর এই দেখো কত সুন্দরভাবে ফুলেছে। প্রত্যেকটা কলাপুরি এইভাবেই ফুলবে। তো আমি যে নিয়মে করলাম এই নিয়ম ধরে করলে প্রত্যেকটা কলাপুরি এইভাবে ফুলবে আর ভিতরটা খুব সুন্দর হয় আর খেতেও খুব সুস্বাদু। তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো হয় এগুলো। আর আলুর দম আর বেগুন ভাজার সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি আলুর দমটা করে দেখাবো। তো আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এটাও দেখো খুব সুন্দরভাবে ফুলবে। দেখো কত সুন্দরভাবে ফুলছে। দেখো একবার যদি এইভাবে কলাপুরি করে দেখো বন্ধুরা, তাহলে কিন্তু বাচ্চা বড় সকলেই খুব আনন্দ করে খাবে। ভীষণ ভালো খেতে হয়, খুব সত্যি বলছি, এটা খেতে ভীষণ ভালো হয়। আর একটু লালচে লালচে করেই ভাজতে হবে। একটু লালচে লালচে হলে ভীষণ খেতে ভালো লাগবে। আর এটা আমি কেটে দেখাবো, ভিতরটা খুব সুন্দরভাবে দেখতে লাগছে। এটা আমি তুলে নিলাম। এবারে আমি আলুর দমটা করে নেব। আলুটা আমার 80% সিদ্ধ ছিল, তার জন্যে আমি এটা বেশি সময় লাগবে না, আলুটা ভেজে তুলে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে রেখেছিলাম, তো আমি ভেজে নিলাম। আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এখানে দেখো ওই ফোড়নগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, লবঙ্গ, এলাচ, ডালচিনি এগুলো সব দিয়ে ভেজে নেব। আর দেখো অনেকটাই লালচে লালচে হয়ে এসছে। ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিলাম। আর কিছু শুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, শুঁটিটাও দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি 30 সেকেন্ডের মতো নাড়তে থাকবো।
আর এর মধ্যে যে মশলাটা অ্যাড করব তোমরা দেখতে থাকো বন্ধুরা। কাশ্মীরি লঙ্কা 1 চামচ দিলাম, হলুদ দিলাম হাফ চামচ, আদা 1 চামচ। যেহেতু হলুদ দিয়ে ওটা একটু ভাবিয়ে নিয়েছিলাম তাই জন্য একটু কম দিলাম। লবণ 1 চামচ দিয়ে দিলাম, 1 চামচ চিনি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। ধনে 1 চামচ, জিরে 1 চামচ, 1 চামচ মৌরি দিয়ে দিলাম, হিং 2 চিমটে মতন দিলাম। আর একটু তেল অ্যাড করলাম। তো এর মধ্যে যে জলটা দেব ওটা কিন্তু গরম জল দিয়ে দেব। এক বাটি গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে আমি আলুটা ছেড়ে দেব। আলুটা ছেড়ে দিলাম। এটা নেড়ে চেড়ে নিয়ে আমি 5 মিনিটের মতন ঢাকা চাপা দেব। আজ আমার নতুন বন্ধুদের বলছি, ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানে গরম মশলা দিলাম 1 চামচ, 2 চামচ ঘি। এবারে ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখো আমার আলুর দমটা হয়ে গেছে। এবারে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা ভালো থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।